এরকম একটা মজার রেসিপি যদি আপনার কাছে থাকে তাহলে এক প্লেট গরম ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মশলা ছাড়া ঝটপট সরিষা ইলিশ রান্না করা যায়। এজন্য এখানে আমি 6 চামচ হলুদ সরিষা নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডার করে নেব। এজন্য এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ, 1 চামচ লবণ, 1 চামচ পরিমাণ সরিষার তেল আর সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন মাছটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নেব। এর জন্য এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচ সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এখানে সরিষার তেলটা দিলে মাছের গায়ে খুব সুন্দরভাবে হলুদ গুঁড়ো আর লবণটা মিশে যাবে। আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করে দেব। এখন এটাকে আমি সেঁকে নেব। আপনারা এখানে ছাকনা কিংবা পাতলা পরিষ্কার কাপড় দিয়েও সেঁকে নিতে পারেন। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা হালকা কুসুম গরম হয়ে গেলে এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটার গন্ধ ভাবটা কেটে গেলে এখানে আমি ব্যাটারটা যোগ করে দেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে যদি আপনি সরিষা ইলিশটা রান্না করেন ইনশাল্লাহ একটুও তিতা লাগবে না। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মাছগুলো সাবধানে দিয়ে দেব। তবে এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু লো রাখতে হবে। হাই লো দিলে মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। মাছটা দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে আমি ব্যাটারটা মাছের উপরে খুব সুন্দরভাবে দিয়ে দেবো, যাতে প্রতিটা মাছের গায়ে ঝোলটা লেগে থাকে। এখন এটাকে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুলে খুব সুন্দরভাবে উল্টিয়ে নিতে হবে। মাছটা উল্টানো হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুলে এখন কিন্তু মাছটাকে চামচ দিয়ে না নেড়ে আপনি যদি পারেন এভাবে কড়াই ধরে নাড়াতে পারেন। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর 3টা কাঁচামরিচ দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 5 মিনিট পরে রেখে দিয়েছিলাম। দেখুন 5 মিনিট পরে মাছের গা দিয়ে খুব সুন্দর তেল বের হয়েছে।